ওই জায়গায় এক লাখ টাকা লই গেলাম, বুঝছেন?
কি এক লাখ টাকা? এক লাখ টাকা কি আপনি কিনবি তুই?
এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকা কিনছি, ওটা গরু না, ওটা হাতি।
কানা বলা কানা
গরু।
আমার এত টাকার গরু, আমার এত টাকার গরু ধরাই দিছে ছাগল। তুমি তুমি কি হারছো হারছো কি?
সন্ধ্যা হয়ে গেছে কইলো, রাস্তাঘাট দেখতে শুনে আরিস।
বাবা,
হ্যাঁ বাবা, কি ও কোন দিক তুমি?
কোথায় যান? আপনি কোলার দিকে যান কে? আমি বাড়ির দিকে যান, আপনি রাস্তা বেরিয়েছেন কে?
ওই আঁকতে বাইরে ছিলাম একটু সন্ধ্যার দিক নাতিটারে নিয়ে।
কোথায় সন্ধ্যা পান আপনি? এখন দুয়ারে বেলা, আপনি সন্ধ্যা পান কোথায়?
সন্ধ্যায় তো হয়েছে, কি কও?
শোনেন কি কই, ওই হিন্দুকে তারপর তোর জায়গা নাই, কি আর মুখ একটা থইলে হ্যাঁ সব উবরেই পড়ে যায়।
হুম এ বেটা, এই রাস্তাঘাটে টাকার কথা কাউকে এতগুলো টাকার একটা সোফার দিব তোরে,
আরে সোবান আল্লাহ, এই মুই এই এই আর না মারবে না পরে।
তাহলে সোফার দি তোরে। আমার বলা।
শোনেন, ওই এবছর আপনি যে করলেন, এবছর সারা জায়গা সুবান করে দিতেন, এবছর বড় একটা গরু দেবে,
হ্যাঁ দিমু তো, কুরবানির সময় রয়েছে না এখনো?
তো গরু দেখা লাগবে না?
গরু দেখ।
এই কথাই তো কইতে আইছি। আরে হের আগে তো আপনি এদিক ওদিক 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 খাবার দিতে আছে, কথা শোনেন। এখন ওই কি মুই একটা গরু দেখ মনে, বুঝলেন?
হুম
আপনি যাইয়া সেটা দাম দর করে তারপর লইয়ে যাবেন, বুঝলেন?
আচ্ছা তুই দেখতে পারবে না? তুই তো সবসময় দেওয়া না ঠিক মতো।
আমি পারবো অনেক। আমি বলি সই দিই, নিজে বড় না মোরে একদম মোরে কানা বানাই।
এ বেটা, তুই মরে কিছু কইছো?
বাবা, তাই ওই ওই জায়গায় এক লাখ টাকা লই গেলাম, বুঝলেন?
কি এক লাখ টাকা? এক লাখ টাকা কি আপনি কিনবি তুই?
তাই এই এক লাখ টাকার নিচে কোনো গরু হয়? আপনি কি কর, কমসে কম
এ বেটা অতগুলো টাকা দিয়ে গরু কিনবি?
আর এক লাখ এক লাখ টাকার নিচে মানে।
আচ্ছা দেখ।
বাবা তোর কয়দিন পর বেচে দেবো বাবা, তুই ভালো মন্দ খা। এই কোন লোকজন পাইলে বেচে দেবো।
ও ভাই, ও ভাই, আর আপনার খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাইতেছি।
হ্যাঁ ভাই, কর কর, কি তিনি করছেন?
আরে আপনি বলে গরু বেচবেন,
হ্যাঁ বেচমু তো, এই যে
তা বেচেন কি এইটা?
হ্যাঁ এটা বেচমু।
তা কত কি চাইতেছেন?
কত কি আপনি দেবেন? দেন আশি হাজার টাকা দিয়ে আপনি।
দূর পাগল নেই আপনি, কি কোন? এই আশি হাজার টাকা দাম আছে?
আপনি গরু চেহারা দেখছেন মিয়া, আপনি তো ভালো চেহারা।
দেখাই তো আপনার না।
হ্যাঁ আমার নাম দেয়
না ভাই, আমি একটা আমি আমি একটা দাম কই, ঘোরাঘুরি করবো না, একটা দাম কই,
কর আপনি কর।
বিশ হাজার দি।
বিশ হাজার টাকা গরুর কিচ্ছু পাবেন না আপনি, জান আপনার গরু কেনা লাগবে না। বিশ হাজার টাকা দাম আছে নি?
আহা, তাই তাই আর পাঁচ হাজার বাড়াই তোমার, পঁচিশ হাজার পঁচিশ।
বিশ পঁচিশ হাজার টাকা কিচ্ছু হবে না। আপনি যদি নেন একদম ষাট হাজার টাকা নিলে না, না নিলে যান।
কখন কি ভাই, এ তো এবছর গরু যাবো দেবো, কোরবানি দেবো, তার হইবে না মনে হয়।
কি কোন এ গরু দিও হোগা টোকা পুঙ্গা মরা, এ ষাট হাজার টাকা হয় কোনোদিন?
আপনাকে গরু কেনা লাগবে না, আপনারা ছাগল কিনে যে কোরবানি দেন যান।
আমি অত কিছু না, আপনি সমান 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 বুঝলেন, সমান সমান রাখতে না না গরু ওই আমার আব্বাই আইয়া ওই কাল দেখে টাকা দিয়ে যাবে না, বুঝলেন, ওই হে লই যাবে না। আমার আব্বার নাম ওই কানহা হাসেন। ওই
এটা বললাম তা সমান সমান কত এটা কবেন না
আরে ভাই পঞ্চাশ মনে পঞ্চাশ, আর কোনো কথা কইেন না।
ভাই? আর পাঁচশো টাকা বাড়াই দেন।
আরে আর পাঁচটাও হবে না, পঞ্চাশ মনে পঞ্চাশ, আর কোনো কথা কইেন না তুই বেটা।
আচ্ছা ঠিক আছে, আপনার আবার বাড়াই দেন, আপনি নিয়ে দেন গরু।
এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার খাইতে কিনছি, ওটা গরু না, ওটা হাতি।
আর সে কি এখন কাম?
দাদু দেখতে শুনলে যাই দাদু।
বাবা
হ্যাঁ সারা তো আনিস কি
আহা, হারা রাত না হারা দিন। আপনি জানেন না, আপনি জানেন না কোথায় খাই?
ছেলে কয় তুই
গরু দেখতে গেলাম, গরু কিনে ধুই আইছি। আপনি হয় ওই এক লাখ দশটা কথা বার্তা কই এক লাখ টাকাই কইছে।
কেনা হয়ে গেছে গরু কয়টাই কেনছো? গরু কিনবি বাবা।
আহা, আপনি যে কইছেন হারা মানুষের যে এক লাখ টাকা বড় গরু কিনা এলাকার সামনে দিয়ে নিয়ে যাবেন,
আচ্ছা যাইছি চল দেখই।
ওই আপনি যাইয়া নিয়ে না, আমি যাই গা গোসল দিয়ে আই বাড়ির যা।
টাকা পয়সা দিয়ে আইছো?
না আপনি তো এটা আপনি দিয়ে আইয়েন।
আচ্ছা ঠিক আছে
যান তো যান। হালার বালা কিনছি পঞ্চাশ হাজার টাকা, ও পঞ্চাশ হাজার টাকা মোর মোর মুই কেউ দিব না, মধ্যে জামা কিনু জামা।
দাদু, দেখতেছো টাইট দেও রাস্তাঘাট।
ও কাকু, কাকু, ও কাকু, এ কানা আসে।
আবার এক
কানা বলা কানা আসেন কো বলা আর এত শক্ত হলো কেন? ও দাদু ভুলে গেছি, আমার গাল জন্ম শক্ত।
ও কাকু, মুই যে আপনার একে পিছনে, আপনি কারে গাটা দিলেন? ও কাকু, মুই এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
এবার তুই কেডা?
কাকু, মুই গরুর ব্যাপারী।
ও তোর সাথে কথা কইছে?
হ্যাঁ, কথা কয়ে গেছে মোর লাগে। আপনার গরু নেবেন না, না কোনো বেশি দিমু?
তোর টাকা পয়সা দেয় নাই?
না দেয় না, কইছে আপনি দিয়ে নিয়ে যাবেন।
ও গরু কই?
এই যে, এই যে গরু।
আচ্ছা দাঁড়া টাকা দিতেছি।
দেন দেন দেন, এই যে, এই যে, আপনি গরু নেন, ধরেন ধরেন
ও দাদা দেহ দি গরুটা ঠিক আছে না দাদা?
নেন।
দাদা গরুটা দেখ দেহ দি কোন দিক যায় কিনা। দাদা চলো গরুটা বাড়ি নিয়ে যাই। আয় মেলা বড় গরু তো আইতে চাইতেছে, আসতেছে কষ্ট হইতেছে বুঝছো? বড় গরু তো গুতা দিতে পারছে।
ও কাকু,
কেডা
ও কাকু মুই একটু খারান কাকু, কথা সামনে লগেই।
কেডা ডা ডা বলাইতেছ?
ও কাকু এদিক এদিক, ছোটবেলায় দিয়েই দেখছি আপনার কানায়, এখনো কি একটু দিক বোঝেন না? ডাক শুনিও যে কোন দিক খায় মানুষ।
বুঝো না জন্মগত কানা।
এই গেলেন তো মেয়ে
এখন তো একটা গরু আনতে দেখো না, এত বড় একটা গরু সয়ে পারে না।
কোথায় গরু?
গরু
কই গরু?
ও অন্ধকার তো রাইত হয়েছে, তাই জন্য মনে হয় দেখতে পারতাছ না, দিন হলে দেখতে পারতাম।
না মুইও মনে হয় অন্ধ হয়ে গেছি কাকু, বুঝলেন? আমের গরু মোর সই চিনে। আচ্ছা কাকু, তাই যখন দিন হইবে না এই সময় আমের গরু দেখবো না, এখন চিনে না।
হয় বাবা দেখতে রাইত হলে তো দেখতে পারতাছ না, কালা গরু তো। দাদু দেখতে শুনে আইডো।
ও আব্বা, আব্বা ছাগল আনছেন কোথায়?
হ্যাঁ
আপনারা দিলাম আমি।
কি কাও ছাগল, তুই যেটা কিনে থাক সেটাই তো নিয়ে আইছি। মস্করা কর আমার লোক।
আপনি কি গরু ডাক তো কেউ হনেন না, ছাগলের ডাক তো কেউ হনেন না এমনি?
বোমা গরু ডাকবে কি?
আরে আপনার তো ছাগল ধরাইতেছে।
তুই যেটা কিনছো ওইটা তুমি দেখতে নিয়ে আইছি বেটা।
আরে ওই বেটা আপনার ছাগল ধরাইতেছে, আপনি কি আনছেন? আমি আনছি যে গরুটা দিয়েছি।
তুই তো মোর লগে যাও না, মুই বুঝবো কেন তুই কোনটা কিনে তুই আইছো?
একদিন কইছে আমার দ্বারা দেন, কানা মানা দিয়ে চলে।
তোর দ্বারা টাকা দে, তুই বাইরে খা।
ওই মাঝে খাইবে। আমার এত টাকার গরু, আমার এত টাকার গরু ধরাইতেছে ছাগল। এত তুমি কি হরছো হরছো কি? আমার এত টাকার আরে গরু।
কি কও ছাগল যাচ্ছে? আরে খোদা, গরুর মধ্যে বলে ছাগল।